রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা ভুল ভ্রান্তিগুলো মাফ করে দিয়ে তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, তাকে অনেকেই ভালোবাসে রব্বুল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Fi Tv Faruqul আবার আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে।
প্রাণ, তাওহীদের মুখপাত্র আমাদের শহীদ শরীফ ওসমান হাদী ভাইকে আপনি মেহেরবানি করে শহীদ হিসেবে কবুল মঞ্জুর করি আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, তার জীবনের সমস্ত গুনাহ খাতা ভুল ভ্রান্তিগুলো মাফ করে দিয়ে তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, তাকে অনেকেই ভালোবাসে রব্বুল আলামিন।
শনিবার মানিক মিয়া অ্যাভিনিউতে হাদির জানাজায় কয়েক লাখ মানুষের সমাগম হয়েছে। এদিন জানাজায় অংশ নিতে আসা বেশ কয়েকজন মধ্যবয়সীর সঙ্গে কথা বলেছে নিউজ হান্ট। আসতে আসতে অল্প বয়সীদের সঙ্গে অনেকেই পুরনো সেই স্মৃতিচারণ করছিলেন।
অনেকে দেখছে, অনেকে জানাজা পড়তে পারছে, অনেকে পড়তে পারে নাই। এবং এগুলো মাঠ সব পুরাই ভরে গেছিল, পুরাটাই মানে ক্রাউডেড ছিল। এখন তো অনেক ব্যারিয়ার তৈরি করছে, না হলে মানে আরো লোকজন জনসমাবেশ আরো বেশি ছিল সেই সময়।
আমরা অনেকের সঙ্গে কথা বলেছি, তাদের মনে হচ্ছে যে আজকে হাদির জানাজা দেখে তাদের সেদিনকার জানাজার কথা মনে পড়ছে, মানে আপনার মনে পড়ছে কিনা?
অবশ্যই সেটা মনে পড়ছে। আমি
لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আয় আল্লাহ তাআলা, আল্লাহ আপনার এক বান্দা আপনার কাছে আল্লাহ পাঠিয়ে দিলাম।